সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়টি পরীক্ষা রয়েছে, আর এই তৃতীয় সেমিস্টার পরীক্ষার দর্শন বিষয়টিকে টার্গেট রেখে আজকের আমাদের বিশেষ ভিডিও। এখানে যে সমস্ত প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তোমাদের ডাইরেক্ট কিন্তু পরীক্ষায় আসবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, প্রশ্নগুলো রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদের যদি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখো, কারণ পরবর্তীতেও আমরা ফিলোসফি বিষয়ে আরও একাধিক সাজেশন কিন্তু নিয়ে আসছি। তোমাদের এখান থেকে 100% কিন্তু কমন পড়ে যাবে। তো অবশ্যই তোমাদেরকে কী করতে হবে, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, উত্তর সহ আলোচনা করছি। আর তোমাদের এখানে সময় নষ্ট হচ্ছে না, কারণ এর মাধ্যমে তোমাদের প্র্যাকটিস হবে, because practice makes a man perfect. যত বেশি প্র্যাকটিস করবে তত তোমরা পারফেক্ট হবে। তো ফিলোসফি বিষয়ে ভালো পরীক্ষা হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা শুরু করছি। চলো আজকের প্রথম প্রশ্ন দেখো, দ্রব্য সম্পর্কে অ্যারিস্টটলের উক্তিটি নির্বাচন করো। দেখো দ্রব্য সম্পর্কে অ্যারিস্টটল কি বলেছিলেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাকে তোমরা স্টার মার্ক করতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। উত্তর হবে যা স্বনির্ভর তাই হলো দ্রব্য। তাহলে দ্রব্য সম্পর্কে অ্যারিস্টটলের উক্তি কি? যা স্বনির্ভর তাই হলো দ্রব্য। কে বলেছেন? অ্যারিস্টটল। ঠিক আছে, মনে রাখবে। নেক্সট 2 নম্বর দেখো, লাইবনিজকে বহুত্ববাদী বলা হয় কারণ তার মতে, দেখো লাইবনিজের মতে দ্রব্য কি? খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। দ্রব্য বা মনাড, এই মনাড কথাটা থাকলেই মনে রাখবে লাইবনিজ। দ্রব্য বা মনাড সংখ্যায় অসংখ্য, এটা বলেছেন লাইবনিজ। ঠিক আছে, লাইবনিজ বা লাইবনিজ। তো লাইবনিজকে বহুত্ববাদী বলা হয় কারণ দ্রব্য বা মনাড সংখ্যায় অসংখ্য, সেই জন্য তিনি হচ্ছে বহুত্ববাদী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন চলে আসবো 3 নম্বর প্রশ্ন। দেখো 3 নম্বর প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, এটাও কিন্তু এখান থেকেও তোমরা অনেকটা একটা প্রশ্ন কিন্তু পেয়ে যেতেই পারো। দেখো কি বলছে যে দ্রব্য হলো কতগুলো গুণের সমষ্টি, সরি বার্কলের মতে নাকি দ্রব্য তিনটে। তো এটা আমি তোমাদের ডাইরেক্ট অ্যান্সার বলছি, এটা কিন্তু মিথ্যা, এটা কোনো মনে রাখার প্রয়োজন নেই। বার্কলের মতে দ্রব্য কয়টা সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আচ্ছা নেক্সট, দ্রব্য লকের মতে দ্রব্য তিনটি, লকের মতে কিন্তু দ্রব্য তিনটি, এইটি মনে রাখবে, লকের মতে হচ্ছে দ্রব্য কিন্তু তিনটি। চলে আসবো 3 নম্বর প্রশ্ন। দেখো বলছে স্পিনোজার মতে দ্রব্য একটি, স্পিনোজার মতেও কিন্তু দ্রব্য কিন্তু একটি, মনে রাখবে। তাহলে লকের মতে দ্রব্য তিনটি আর স্পিনোজার মতে দ্রব্য একটি। হিউমকে দ্বৈতবাদী বলা হয়, এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা। তাহলে দুটো কিন্তু ঠিক হচ্ছে, লকের মতে দ্রব্য তিনটি এবং স্পিনোজার মতে কিন্তু দ্রব্য একটি, এটি মনে রাখবে। তাই 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার যদি আমাদের বলতেই হয় উত্তর অপশন এ হবে, মিথ্যা সত্য এবং সত্য মিথ্যা। বুঝতে পেরেছো? চলে আসবো 4 নম্বর প্রশ্ন। সাবস্টেন্স কথাটির অর্থ হচ্ছে দ্রব্য। তো এই সাবস্টেন্স কথার অর্থ কী? দেখো সাবস্টেন্স শব্দটি কোন দুটি শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে? তো সাবস্টেন্স অর্থাৎ সাব এবং স্টেন্স অর্থাৎ option number C is the correct answer. তোমরা দেখতে পাচ্ছ। চলে আসবো 5 নম্বর প্রশ্ন। এবার দেখো বৈধ তোমাদের বিবৃতি আর কারণ দিয়েছে, তাই তো? বিবৃতিতে কি বলেছে দেখো, প্রথমে আমি যে বিবৃতিটা বলছি সেটা শুনো ভালো করে। দেখো বলছে যে কোনো একটি বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য সিদ্ধান্তের মধ্যে যে সম্বন্ধ থাকে তাকে প্রসক্তি সম্বন্ধ বলে। তো এটা একদম কারেক্ট, মনে রাখবে প্রসক্তি সম্বন্ধ কাকে বলে। মনে রাখো যে কোনো একটি বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য সিদ্ধান্তের মধ্যে যে সম্বন্ধ থাকে তাকে প্রসক্তি সম্বন্ধ কিন্তু বলে। আবার বলছে কারণ কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা। তো উপরে বক্তব্যগুলি বিচার করে সঠিক বিকল্পটি তোমাদের নির্বাচন করতে বলেছে। তাহলে 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার আমরা বেছে নিচ্ছি অপশান নাম্বার এটিকে, কারণ এ এবং আর উভয় সঠিক এবং সত্য এবং আর এর সঠিক ব্যাখ্যা। ওকে, বুঝতে পেরেছো আশা করি। চলো আসবো 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ড্যাশের মধ্যে কারণ ও কার্যের সম্বন্ধ হলো নিছক কালিক পূর্বাপর্ব বা সতত সংযোগ ঘটনা, কার মতে? উত্তর হয়ে যাবে 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে দৃষ্টিবাদীদের মতে। দেখো দৃষ্টিবাদীদের মতে কারণ ও কার্যের যে সম্বন্ধ সেটা হচ্ছে নিছক কালিক পূর্বাপর্ব বা সতত সংযোগ, এটা মনে রাখবে। চলে আসবো 7 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, নিচের ফাঁকা ঘরটিতে সঠিক উত্তরটি তোমাদের বসাতে বলেছে। পূর্বাপর্ব সম্পর্ক, অবশ্যম্ভাব সম্বন্ধ, আন্তর সম্বন্ধ, কারণ হলো শক্তি বিশেষ। তাহলে আর একটা কি সম্বন্ধ রয়েছে? উত্তর হয়ে যাবে 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার সতত সংযোগ সম্বন্ধ। সতত সংযোগ সম্বন্ধ কিন্তু এই ঘরটিতে বসবে। চলে আসবো 8 নম্বর প্রশ্ন, দেখো কি বলছে, যে ব্রিটিশ অভিজ্ঞতাবাদী দার্শনিক কার্যকারণ বিষয়ে নিয়ত সংযোগবাদ প্রতিষ্ঠা করেন তিনি হলেন। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট, নিয়ত সংযোগবাদের প্রতিষ্ঠাতাকে? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে হিউম। মনে রাখবে নিয়ত সংযোগবাদের প্রতিষ্ঠাতা হচ্ছে হিউম। নেক্সট 9 নম্বর প্রশ্ন, আমাদের মস্তিষ্কে পিনিয়াল গ্রন্থিই হলো একমাত্র জায়গা যেখানে একদিকে মানুষ এবং অন্যদিকে ভৌত শক্তিগুলি পরস্পর মিলিত হয়ে অপরকে প্রভাবিত করে। একদম ঠিক। তো এখানে কি বলছে দেখো, সত্য মিথ্যা বলতে বলেছে, তাই তো বিবৃতি, তাহলে এটা কিন্তু একদম ঠিক। চলে আসবো কারণ, বলছে মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থি দেহের ও মনের পরস্পরের উপর সমানভাবে ক্রিয়া করে, তো এটাও কিন্তু সত্য হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা অপশান ওয়াইজ অ্যান্সার দেখে নিই। এখন বলেছে যে উপরে বক্তব্যগুলি বিচার করে সঠিক বিকল্পটি তোমাদের নির্বাচন করতে, তাহলে আমরা অপশান এটাকে বেছে নিচ্ছি, এ এবং আর উভয় সত্য এবং আর এর সঠিক ব্যাখ্যা। চলো নেক্সট প্রশ্ন চলে আসবো। এবার দেখো 10 নম্বর প্রশ্ন কি বলছে, যে সমান্তরালবাদ অনুসারে দেহ ও মন একই ঈশ্বরের দুটি দিক, কথাটি কে বলেছেন? 10 নম্বর প্রশ্নের চারটি অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে option number B, Spinoza. Spinoza বলেছেন সমান্তরালবাদ অনুসারে দেহ আর মন একই ঈশ্বরের দুটি দিক, বলেছেন স্পিনোজা। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখো, তুমি ঘরে একাকী বসে হঠাৎ তোমার মনে হলো টিভি দেখবে, অমনি তুমি রিমোট কন্ট্রোল নিতে হাত বাড়ালে এবং পাওয়ার বাটনে চাপ দিলে আর টিভি চালু হলো। এখন প্রশ্ন হলো, তোমার মনে হওয়ার সাথে সাথেই টিভির রিমোট নিয়ে টিভি চালানোকে দেকার্ত কীভাবে ব্যাখ্যা করেছেন, কোন সূত্র অনুসারে? দেখতেই পাচ্ছ চারটে অপশন তুমি দেখতে পাচ্ছ। তো উত্তরটা আমি তোমাদেরকে বলেছি, একবার ভেবে নাও।
উত্তর হবে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, অর্থাৎ option number A is the correct answer. Next 12 নম্বর প্রশ্ন দেখো, দেহ ও মন সংক্রান্ত বিষয়ে স্পিনোজা যে মতবাদের উপর নির্ভরশীল তা হলো? দেহ আর মন সংক্রান্ত বিষয়ে স্পিনোজা কোন মতবাদের উপর নির্ভরশীল? তো 12 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, সমান্তরালবাদ। তো সমান্তরালবাদ অনুসারে দেহ ও মন সংক্রান্ত বিষয়ে স্পিনোজা কিন্তু সমান্তরালবাদের উপর নির্ভরশীল। চলে আসবো 13 নম্বর প্রশ্নে। দেখো স্তম্ভ এ এবং স্তম্ভ বি তোমাদের সঠিকভাবে বিকল্পটি বেছে নিয়ে শূন্যস্থান কিন্তু মানে মিল করো, তোমাদের সঠিক স্তম্ভের সাথে স্তম্ভ বি মেলাতে বলেছে। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটাকে তোমরা স্টার মার্ক করে দাও। এখান থেকে একটা প্রশ্ন আমরা আশা রাখছি কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। কে কোন মতবাদের প্রতিষ্ঠাতা? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা নিজেরাও জানো প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বলে দিচ্ছি। দেখো শঙ্করাচার্য ইনি হচ্ছেন কেবলাদ্বৈতবাদের প্রবক্তা, মনে রাখবে শঙ্করাচার্য হবে কেবলাদ্বৈতবাদ। এরপর আর কে রয়েছে? বল্লভাচার্য। দেখো বল্লভাচার্য হয়ে যাবে শুদ্ধাদ্বৈতবাদ। রামানুজ ইনি হচ্ছেন বিশিষ্ট দ্বৈতবাদ। এবং 4 নম্বর যেটা রয়েছে আচার্য মধ্ব, ইনি হচ্ছেন দ্বৈতবাদের প্রবক্তা। তো ভালো করে দেখে নাও, যদি আমার ভুল হয়ে থাকে তোমাদেরকে আমি ডাইরেক্ট অ্যান্সারটা বলে দিচ্ছি। 13 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, একের সাথে হবে ডি, দুইয়ের সাথে এ, তিনের সাথে বি, চারের সাথে সি। তোমরা একবার মিলিয়ে দেখে নিতে পারো। চলে আসবো আমরা নেক্সট 14 নম্বর প্রশ্ন। দেখো এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে। বলছে তোমার দাদু একদিন সকালে উঠে চা খেতে খেতে খুব গম্ভীরভাবে বলতে শুরু করলেন যে জীবন কি, জীবনের উদ্দেশ্যই বা কী? এই যে তোমরা সব সময় এটা আমার মোবাইল, এটা আমার বাইক, এটা আমার অলংকার বলছো, আসলে তোমরা অবুঝ, তোমরা মায়ায় আবদ্ধ, তাই তোমাদের ভ্রম হচ্ছে বলে এমন কথা বলছো। কিন্তু যেদিন তোমাদের ব্রহ্মজ্ঞান হবে সেই দিনই জানবে যে এই জগৎটাই মিথ্যা আর সব ব্রহ্মই, এখন সব ব্রহ্মই কি সত্য? তো এখন প্রশ্ন হলো তোমার দাদু বেদান্ত দর্শনের কোন তত্ত্ব নিয়ে কথাটা বললেন? দেখো 14 নম্বর প্রশ্নের সঠিক তোমরা চারটে অপশান দেখতে পাচ্ছ। 14 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা আমি তোমাদের বলে দিচ্ছি, উত্তর হয়ে যাবে অদ্বৈতবাদ, অর্থাৎ option number B is the correct answer. Next চলে আসবো 15 নম্বর প্রশ্ন। ব্রহ্মসূত্রের রচয়িতাকে বা ব্রহ্মসূত্রের প্রধান ভাষ্যকার, মোস্ট ইম্পর্টেন্ট, তো মনে রাখো শঙ্করাচার্য, ঠিক আছে, শঙ্করাচার্য এবং নিম্বার্ক, অর্থাৎ option number A is the correct answer. ব্রহ্মসূত্রের প্রধান ভাষ্যকার শঙ্করাচার্য ও নিম্বার্ক। নেক্সট 16 নম্বর প্রশ্ন, ব্রহ্মসূত্র প্রণয়ন করেন কে? দেখো ব্রহ্মসূত্র প্রণয়ন করেন বাদরায়ণের ব্রহ্মসূত্র, মনে রাখবে option number A is the correct answer. Badarayana Brahmasutra প্রণয়ন করেন, আর এদিকে প্রধান ভাষ্যকার ছিলেন শঙ্করাচার্য নিম্বার্ক। নেক্সট 17 নম্বর প্রশ্ন, ব্যবহারিক অর্থে ব্রহ্ম হলো ড্যাশ। উত্তর হবে ব্যবহারিক অর্থে ব্রহ্ম হলো সগুণ। এটি কিন্তু মনে রাখবে, ব্যবহারিক অর্থে সগুণ, আর ব্রহ্ম নির্গুণ কখন হয় সেটা জানলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো ব্যবহারিক অর্থে ব্রহ্ম হচ্ছে সগুণ ব্রহ্ম।
এরপর দেখো 18 নম্বর প্রশ্ন কি বলছে যে বিবৃতি 1, জগৎ ব্রহ্মের বিবর্ত, ব্রহ্মের পরিণাম নয়। এর কারণ বলছে ব্রহ্ম জগৎ, জগৎ মিথ্যা এবং জীব ও ব্রহ্ম এক অভিন্ন অভিন্ন। তো এখানে বলছে উপরের বক্তব্যগুলি বিচার করে সঠিক বিকল্পটি তোমাদের নির্বাচন করতে বলেছে। তো 18 নম্বর প্রশ্নটা তোমরা দেখতেই পেলে, আমি তোমাদের ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বলেছি। তো অপশান এ এবং আর উভয়ই কিন্তু সত্য হবে এবং আর এ সঠিক ব্যাখ্যা হবে, কারণ ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ব্রহ্ম এবং জীব যে তোমার হচ্ছে অভিন্ন, এটা নিয়ে একটা সংস্কৃত শ্লোক আছে। তো এই শ্লোকটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তোমরা পারলে কিন্তু কমেন্ট করে জানাও। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা ব্রহ্ম হইব না পড়ো না কি বেশ একটা আছে, যাই হোক এটা তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে যেটা বললাম যে জগৎ ব্রহ্মের বিবর্ত, ব্রহ্মের কিন্তু পরিণাম নয়, এটাও সত্য, আবার এটাও কিন্তু সত্য। চলে আসবো 19 নম্বর প্রশ্ন, যা অসৎ বা অস্তিত্বহীন নয়, অর্থাৎ যা কোনোদিন লয়প্রাপ্ত হয় না, তাকে কি বলে? তো 19 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার আমি তোমাদের বলে দিচ্ছি, একবার ভেবে নাও তোমরা। উত্তর হয়ে যাবে চারটে অপশান বললাম কি, যা অসৎ বা অস্তিত্বহীন নয়, অর্থাৎ কোনোদিন লয়প্রাপ্ত হয় না, এটা হচ্ছে ব্রহ্ম সৎ, সৎ ব্রহ্ম অর্থাৎ ব্রহ্ম সৎ, তা কোনোদিনই কিন্তু লয়প্রাপ্ত হয় না। নেক্সট, মায়া শক্তির প্রকার, মায়া শক্তির প্রকার কয়টি? মায়া শক্তির প্রকার হচ্ছে দুটি, অর্থাৎ option number A is the correct answer. Next 21 নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি ওই যে কোমা অবস্থায় ব্যক্তি জড়বস্তুতে পরিণত হয়। বিবৃতি 2, কোমা হলো রোগীর অজ্ঞান বা অচেতন অবস্থা। তো একদম কোমা অবস্থায় ব্যক্তি জড়বস্তুতে পরিণত হয় কেন? কারণ এটার কারণেই হয় কি রোগী অজ্ঞান হয়ে যায় বা অচেতন হয়। তাহলে একটার সাথে একটা কিন্তু পরস্পর সম্পর্কিত, অর্থাৎ বিবৃতি বিটা কারেক্ট অ্যান্সার হচ্ছে বিবৃতি 2 বিবৃতি এ এর একের কিন্তু কারণ। নেক্সট 22 নম্বর প্রশ্ন দেখো, মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি এবং জীবনটা হলো বন্দিশালা, এই উক্তিটি কে করেছেন? উত্তর হবে অপশান নাম্বার এ সক্রেটিস। মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি আর জীবনটা হলো বন্দিশালা, এই উক্তিটি করেছেন সক্রেটিস। নেক্সট 23 নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ হলেন একজন অস্তিত্ববাদী, সাহিত্যিক এবং দার্শনিক। উত্তর হয়ে যাবে আলবেয়র কামু, অর্থাৎ option number B is the correct answer. Albert Camus হলেন একজন অস্তিত্ববাদী, সাহিত্যিক এবং দার্শনিক। নেক্সট 24 নম্বর প্রশ্ন, সক্রিয় হত্যা ড্যাশ নামে পরিচিত। দেখো 24 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু আমরা নিয়ে নিচ্ছি অপশান নাম্বার সিটাকে, অ্যাক্ট অফ কমিশন, অর্থাৎ option number C act of commission, এটি সক্রিয় হত্যা নামে পরিচিত, মনে রাখবে। নেক্সট 25 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 25 নম্বর প্রশ্ন বলছে পিন্টু দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল, যার ফলে সে তার বন্ধুবান্ধবদের থেকে দূরে সরে যেতে থাকে এবং একটা সময় সে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সে নিজেকে সমাজের অংশ নয় বলে মনে করে, আর এই নিঃসঙ্গ জীবন থেকে মুক্তি লাভের জন্যই পিন্টু আত্মহত্যা করে। পিন্টুর আত্মহত্যা কোন ধরনের আত্মহত্যা? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ কোন ধরনের আত্মহত্যা হবে।
philosophy অনুসারে কোন ধরনের আত্মহত্যা? চারটি অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে অহংবাদী আত্মহত্যা। এটা কিন্তু 25 নম্বর পয়েন্টের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ। খুব ইম্পর্ট্যান্ট এই টপিক। নেক্সট 26 নম্বর প্রশ্ন দেখো, বলছে যে দর্শন থেকে মানুষ পরিবেশগত সমস্যাগুলির দৃষ্টিভঙ্গি, দার্শনিক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করে তা হলো কতর দশক থেকে? উত্তর হয়ে যাবে 1970-এর দশক থেকে মানুষ পরিবেশগত সমস্যাগুলির দার্শনিক ও দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করে। নেক্সট 27 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, পরিবেশমূলক নীতিবিদ্যার গুরুত্বপূর্ণ ধারাগুলি হলো অ্যানথ্রোপোসেন্টিজম, তারপর দেখো বায়োসেন্ট্রিজম। তো এখানে চারটে তোমরা অপশন দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বলে দিচ্ছি। উত্তর হয়ে যাবে ইকোসেন্ট্রিজম, অর্থাৎ option number A is the ecocentrism, option number C is the correct answer. Next 28 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণকে নির্ধারণ করে কে? উত্তর হয়ে যাবে পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণকে নির্ধারণ করে কিন্তু নাগরিক। নাগরিকরা কিন্তু পরিবেশের প্রতি যে দায়িত্বশীল আছে আচরণ সেগুলোকে নির্ধারণ করে। চলে আসবো আমরা 29 নম্বর প্রশ্ন। 29 নম্বর প্রশ্ন দেখো কি বলছে যে পরিবেশ রক্ষার জন্য সবচেয়ে কার্যকরী কৌশল কোনটি? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, পরিবেশ রক্ষার জন্য সবচেয়ে কার্যকরী কৌশল। তো 29 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে পুনর্ব্যবহার এবং পুনর্প্রক্রিয়াকরণ, অর্থাৎ option number B is the correct answer. পুনর্ব্যবহার, কোনো জিনিসকে আমরা যদি পুনরায় ব্যবহার করতে পারি, পুনর্প্রক্রিয়াকরণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের পরিবেশ রক্ষা পাবে। নেক্সট 30 নম্বর প্রশ্ন, পরিবেশ সংরক্ষণের সঠিক ধারণা কোনটি? পরিবেশ সংরক্ষণের সঠিক ধারণা। 30 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ কমাও, পুনর্ব্যবহার করো, পুনর্প্রক্রিয়াকরণ করো, অর্থাৎ option number A is the correct answer. Next 31 নম্বর প্রশ্ন দেখো, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, উক্তিটি কে করেছেন? উত্তর হবে পেজ ও ম্যাকাইভার। সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল ও নিয়ত পরিবর্তনশীল, এই উক্তিটি করেছেন পেজ ও ম্যাকাইভার। নেক্সট 32 নম্বর প্রশ্ন, ম্যাকাইভার ও পেজ সহযোগিতা ও সহমর্মিতার সম্পর্ককে ড্যাশ বলেছেন। 32 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মুখ্য সামাজিক সম্পর্ক, গৌণ সামাজিক সম্পর্ক, অর্থাৎ অপশান নাম্বার বি মুখ্য সামাজিক সম্পর্ক ও গৌণ সামাজিক সম্পর্ক বলেছেন ম্যাকাইভার ও পেজ। ঠিক আছে, চলে আসবো নেক্সট আমরা 33 নম্বর প্রশ্ন দেখো, সংঘ সমিতি, সংঘ সমিতি এক ধরনের সম্প্রদায়। এখানে তোমাদের কি বলছে, সত্য মিথ্যা কিন্তু নিরূপণ করতে বলেছে। আমি তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার বলছি, তাই ভালো করে মিলিয়ে নাও। প্রথমেটা দেখো যেটা বলেছে সংঘ সমিতি এক ধরনের সম্প্রদায়, সংঘ সমিতি এক ধরনের সম্প্রদায় কেন হবে? এটা কিন্তু একেবারেই মিথ্যা। নেক্সট, শিশুর কাছে পরিবার হলো সম্প্রদায়, এটা কিন্তু একদম সত্য, শিশুর একটি পরিবার হচ্ছে সম্প্রদায়। নেক্সট, আঞ্চলিক ভিত্তি সম্প্রদায়ের অপরিহার্য উপাদান, এটাও কিন্তু একদম কারেক্ট, আঞ্চলিক ভিত্তি কিন্তু সম্প্রদায়ের অপরিহার্য উপাদান। এবং 4 নম্বর যেটা রয়েছে, সম্প্রদায় মানুষের যাবতীয় সামাজিক সম্পর্কের সন্ধান পাওয়া যায় না, এই 4 নম্বর প্রশ্নটি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে মিথ্যা। অর্থাৎ 33 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার যদি তোমাদের বলতেই হয় তাহলে অপশান নাম্বার এ কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। প্রথম এটা মিথ্যা, দ্বিতীয়টা সত্য, 3 নম্বরটি সত্য, 4 নম্বরটি মিথ্যা। চলে আসবো আমরা 34 নম্বর প্রশ্ন, সম্প্রদায় বলা যায় না ড্যাশকে।
দেখো উত্তর হয়ে যাবে বর্ণ বা জাতিকে কিন্তু সম্প্রদায় বলা যায় না, অর্থাৎ 34 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ। নেক্সট, সংঘ ও সমিতি হলো এমন একটি জনগোষ্ঠী যা এক বা একাধিক সাধারণ স্বার্থকে কেন্দ্র করে গড়ে ওঠে। উক্তিটি করেছেন কে? উত্তর হবে উক্তিটি করেছেন অপশান নাম্বার ডি ম্যাকাইভার। ম্যাকাইভারের মতে সংঘ বা সমিতি এমন এক ধরনের জনগোষ্ঠী যা এক বা একাধিক সাধারণ স্বার্থকে কেন্দ্র করে কিন্তু গড়ে ওঠে। চলে আসবো 36 নম্বর প্রশ্ন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো চার্চ বা গির্জা যেমন ধর্মীয় সংগঠন, রাষ্ট্রও তেমনি একটি রাজনৈতিক সংগঠন। তো যুক্তিটি সত্য নাকি মিথ্যা? একেবারে সত্য। চার্চ বা গির্জা এগুলো একটা ধর্মীয় সংগঠন, তো রাষ্ট্রও তেমনি একটা রাজনৈতিক সংগঠন, এটা কিন্তু উক্তিটা একবারেই সত্য। নেক্সট দেখো 37 নম্বর প্রশ্ন, প্রতিষ্ঠান বলা যায় না ড্যাশকে, কাকে আমরা প্রতিষ্ঠান বলতে পারবো না? দেখো চারটে অপশান, পরিবার একটা প্রতিষ্ঠান, বিদ্যালয় একটা প্রতিষ্ঠান, রাষ্ট্র একটা প্রতিষ্ঠান, বাট বন্ধুত্ব এটা কোনো প্রতিষ্ঠান নয়, তাহলে এটা কিন্তু প্রতিষ্ঠান নয়। নেক্সট 38 নম্বর প্রশ্ন দেখো, কোনটি একটি সামাজিক প্রতিষ্ঠান? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, সামাজিক বলেছে, তো 38 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, তোমাদের হচ্ছে আদালত। ক্লাব, বিবাহ, পরিবারের সদস্যদের ভালোবাসা, এগুলো প্রতিষ্ঠান নয়, বাট আদালত একটা সামাজিক প্রতিষ্ঠান। নেক্সট 39 নম্বর প্রশ্ন, কোনটি একটি যুক্তির বৈশিষ্ট্য নয়? দেখো একটা যুক্তির কোনো বৈশিষ্ট্যই নেই কোনটাতে। তো 39 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, আমি তোমাদেরকে ডাইরেক্ট বলেছি, একবার ভেবে নাও। তো কি বললাম যে কোনটি একটি রাষ্ট্রের বৈশিষ্ট্য নয়, এটা বললাম। কোন, আচ্ছা সামাজিক প্রতিষ্ঠান তোমাদেরকে বলেছি, কোনটি একটি রাষ্ট্রের বৈশিষ্ট্য নয়? দেখো রাষ্ট্রের বৈশিষ্ট্য, রাষ্ট্রে একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকবে, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা থাকবে, রাষ্ট্রের জনসংখ্যা থাকবে, এগুলো তো রাষ্ট্রের বৈশিষ্ট্য। বাট ব্যক্তিগত সম্পত্তি এটা রাষ্ট্রের কোনো বৈশিষ্ট্য নয়। চলে আসবো আমরা 40 নম্বর প্রশ্ন, আজকের লাস্ট অর্থাৎ শেষ প্রশ্ন, নিচের কোনটি একটি ফৌজদারি অপরাধের উদাহরণ? দেখো ফৌজদারি অপরাধ, ফৌজদারি মানে কি দেওয়ানি আর ফৌজদারি দুটো অপরাধ কিন্তু রয়েছে। তো ফৌজদারি অপরাধের উদাহরণ হচ্ছে অপশান নাম্বার খুন। দেখো চুক্তিভঙ্গ করা, জমি সংক্রান্ত বিরোধ, ব্যবসায়িক অংশীদারিত্বের লক্ষণ, এগুলো সব দেওয়ানি, বাট খুনটা হচ্ছে ফৌজদারি অপরাধের একটা উদাহরণ। তো এই ছিল তোমাদের 40টি প্রশ্ন। এই 40টা প্রশ্ন তোমাদের কেমন লাগলো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, all the best.